যারা বলছেন আপনাদের মুড়ি তেনিয়ে যায়, উদিয়ে যায়, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক বন্ধুরাই কমেন্ট করে বলছেন যে ভাই, আমরা মুড়িতে প্রচুর পরিমাণ মশলা টশলা সব কিছু ঠিকঠাক মতোই দিচ্ছি, কিন্তু আমাদের মুড়িগুলো তেনিয়ে যাচ্ছে, উদিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের জন্যই আমার এই ভিডিওটি করা। অনেক ভাইদের রিকোয়েস্টে আমি ভিডিওটি করছি। আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনাদের মুড়ি আর কখনো ওদাবে না, তেনিয়ে যাবে না। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা প্রথমে যখন আদা ছেঁচা, রসুন ছেঁচা, তারপর পেঁয়াজ কুচিটি আপনারা প্রথমেই আপনারা একটা ইয়ার মধ্যে, কড়াইয়ের মধ্যে নিয়ে এগুলা শুকনা ভাজবেন। ভাজবেন বলতে আপনারা তেল ছাড়া এটা নেড়ে ছেড়ে এটার ভিতরে যে পানিটা থাকে সেটা শুকিয়ে একটু লালচে করে নেবেন। লালচে করে নিলে যখন পানিটা শোষণ হয়ে যাবে, পানিটা শুকিয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই তেলটা দিবেন। তাহলে এই পেঁয়াজ কুচির মধ্যে যে তেলটা, যে পানিটা থাকে সে পানিটা আর থাকবে না। শুকিয়ে যাওয়ার পরে যখন একটু লালচে টাইপের হবে তখন আপনারা তেলটা দিয়ে দিবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার পেঁয়াজ কুচি, তারপর আদা বাটা, রসুন বাটা এগুলো আলাদা করে নেড়ে ছেড়ে ভেজে বা শুকনা করে তারপর লালচে করে আমি আমার তেলটা আমি দিয়েছি। যদি আপনারা সাথে সাথে তেল দিয়ে যদি আপনারা নাড়াচাড়া দেন তাহলে কিন্তু এটার ভিতরে যে পানিটা থাকে সেটা কিন্তু থেকে যাবে। আর পানিটা যদি থেকে যায় তাহলে আপনাদের মুড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি তেনিয়ে যাবে। তো আপনারা এই পানিটা প্রথমেই চুলার মধ্যে বসিয়ে এই পেঁয়াজ কুচি, আদা বাটা, তারপর রসুন বাটা এগুলো আপনারা ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেবেন। তারপর এটার মধ্যে তেল দিবেন। তেল দিয়ে তারপর ভালো করে নাড়বেন। এরকমভাবে এগুলা ভাজবেন, তেলে ইয়া করবেন যাতে এটা লালচে টাইপের হয়, পানির কোনো ছোঁয়া না থাকে, আর্দ্রতা না থাকে, এরকম একটা ইয়ে করবেন যাতে ইয়াটা আপনি যদি এই তেল থেকে পেঁয়াজ কুচি, তারপর আদা বাটা, রসুন বাটা এগুলো যদি আলাদা সেকে রাখেন, কিছুক্ষণ পরে ঠান্ডা হলে দেখবেন এগুলো হাতে মুট করলে মচমচে হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আপনাদের এই টাইপটা যখন হবে তখন আপনারা কিন্তু চুলা থেকে এগুলো উঠাবেন। আর যে পর্যন্ত এটা লালচে টাইপের না হবে, মচমচে না হবে, সে পর্যন্ত আপনারা চুলায় রেখে আপনারা ভালোভাবে জাল দিবেন। বন্ধুরা, এটা হচ্ছে মূল একটা টিপস আপনাদের আপনাদের ইয়েটা ভালো থাকার জন্য। তো আমাদের এটা লালচে টাইপের হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে হলুদ দিয়ে দিব। আপনারা আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ঠিক এরকমভাবেই করবেন। কোনো পানির আর্দ্রতা থাকতে পারবে না, কোনো পানি থাকতে পারবে না, আর্দ্রতা থাকতে পারবে না, সম্পূর্ণ তেলের মধ্যে এটা থাকতে হবে। তারপর বন্ধুরা আপনারা এরকমভাবে হলুদটা দিয়ে হলুদটা নাড়াচাড়া দিবেন। আমি এখানে যে পরিমাণটা নিচ্ছি পরিমাণটা হচ্ছে আপনার দুই কেজি পেঁয়াজ কুচি, এক কেজি রসুন রসুন ছেঁচা, আধা কেজি আদা চেঁচা এগুলা নিচে আমি, আর তিন কেজি তেল দিছি। এই পরিমাণটা হচ্ছে আমি বিশ কেজি মুড়ির জন্য আমি এই এস্টিমেটটা করছি। তারপর এর মধ্যে আমি আধা কেজি হলুদ দিছি, আধা কেজি মরিচের গুঁড়া দিছি, এখানে আমি আড়াইশো গ্রাম ধনিয়া দিয়ে দিছি। তো বন্ধুরা, আমি এটা তিরিশ কেজি মুড়ির একটা এস্টিমেটে আমি এই মশলাটা তৈরি করছি, ইয়া সরি বিশ কেজি মুড়ির একটা মশলা এখানে আমি তৈরি করছি। বন্ধুরা, আপনারা আপনাদের অনুসারে যতটুকু ইয়া করবেন ততটুকু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি যেরকমভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, আমি কোনো কাটছাট করতেছি না, আপনারা ঠিক এরকমভাবেই করবেন। দেখতে পাচ্ছেন আমার মশলাটার মধ্যে কিন্তু বিন্দু পরিমাণ পানিও নেই, কোনো আর্দ্রতার ভাবও নেই। ঠিক এরকমভাবে আপনারা ইয়ে করবেন, ইয়ে করে তারপরে ইয়ে করবেন, আপনাদের মুড়ি কখনোই পোতাবেন না আশা করি। আমি আমার যে মুড়িটা বানাই, আমার মুড়িটা অনায়াসে আপনার তিন থেকে চার মাস একবারে মসমুসা থাকবে, তারপরে আস্তে আস্তে ওদাবে। কিন্তু আপনারা বলছেন আপনাদেরটা সাথে সাথে তেনিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনারা ফলো করলে আপনাদের মুড়িটা আর কখনোই তেনাবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এখন টেস্টি সল্ট, আপনারাও এই বিট লবণ, আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি যা কিছু এখানে দিতেছি পরিমাণ মতো দিয়ে দিতেছি। আপনারা যখন আপনাদের মুড়ির পরিমাণ কম বেশি করবেন তখন আপনারা আপনাদের এই আইটেমগুলো এগুলা কম বেশি করতে পারবেন, করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর বন্ধুরা, আপনাদের যে কথাটা, আমি কিন্তু এখানে মশলাটা কিভাবে আপনারা করবেন, কিভাবে মশলাটা করলে আপনাদের মুড়িটা ভালো থাকবে, তেনাবে না, সেই সিস্টেমটাই দেখা দেখাতে চেষ্টা করতেছি বন্ধু। এখানে আমি কি দিতেছি, কতটুকু পরিমাণ দিতেছি, কতটুকু করতেছি, বিষয় কিন্তু এটা না। বিষয় হচ্ছে আমি কিভাবে করতেছি, কিভাবে করলে আপনাদের মুড়িটা পোতাবে না, সেটাই এখানে তুলে ধরার ইয়া। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার এই ইয়াটা আপনাদের কাছে পছন্দ হয়, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পরবর্তী ভিডিওতে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব বন্ধুরা। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।